ওস্তাদ আসসালামু আলাইকুম, ভালো আছেন তো আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ওস্তাদ এই মিডিয়ায় তো এখন ঝড়, খালি এই ঝড় আর ঝড়, খালি বয়কটের ঝড়।
তাই
তো যাই হোক, আমার একটা প্রশ্ন আর কি, এই যে শরীফুল ভাইয়ের কাছে, যে যে বিষয়টা হয়েছে, ভাইদের যে সমিতিটা কিংবা একটা সংগঠন তারা করছে, তো সেই সংগঠনে যদি এই যে যেরকম রানিয়াপুরি একটা চ্যানেল আছে, সুভার চ্যানেল আছে, রিয়ার চ্যানেল আছে, অন্য অন্য আর্টিস্টেরও চ্যানেল আছে, তো ওরা যদি আপনাদের সঙ্গে মালিক হয়ে যদি অ্যাড হতে চায়, তাতে কি আপনারা সম্মতি জানান কি সেটা?
আমার কাছে এটা একটা ভালো প্রস্তাব। আমার কথা হচ্ছে যে রানী শিল্পী প্লাস একজন চ্যানেল পরিচালনা করে, চ্যানেল মালিক আর কি যেটা বলে।
জি হ্যাঁ
তো রানী যদি বলে যে ভাই আপনাদের সমিতির সাথে আমি সম্পৃক্ত হব, অবশ্যই আলহামদুলিল্লাহ।
ভাই আমি তো হয়েছি।
হ্যাঁ হয়েছে, বা অন্যান্য যারা আছে আমাদের নিয়মের মধ্যে চল চলতে পারে, মানে বলে যে আমি চলবো, তাহলে আমাদের সাথে সে যোগ হতে পারে।
জি, এটা আমরা আসলে চাচ্ছি যে সবাই যাতে সেম একটা অধিকার নিয়ে এই প্ল্যাটফর্মে আর কি রান করে সে, এটাই আর কি আপনাদের চাওয়া পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমরা সবাই মিলে যাতে এটা টিকে থাকতে পারি, একটা ইউনিট যাতে আমাদের শক্ত হয়, এইটাই আমাদের পরিকল্পনা।
তো ঠিক আছে, তাহলে আমরা ওস্তাদের কাছে চলে যাই। আমার প্রশ্ন শেষ ওস্তাদ।
তো হ্যাঁ, আমি মূলত এখন রানীর মিষ্টি কণ্ঠে গান শুনবো। আর শরীফ যেটা বললো, হয়তো চ্যানেল মালিক যদি রানীও হয়, আমার তো মনে হয় শোভা, মিম, নাইমা সবারই চ্যানেল আছে।
জি অবশ্যই অধিকার সে।
অবশ্যই।
আবার হয়তো শরীফও চ্যানেল মালিক, মিলন চ্যানেল মালিক। আমার তরফে তো তো আমি চাবো যে যেহেতু শিল্পী শুধু না, সেহেতু একজন চ্যানেল মালিক, সবাই যদি একস্তর হয় একটা কাজ করে, সেটা আমার জন্য ভালো, সবার জন্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
ঠিক আছে ওস্তাদ, তাহলে আমরা এখন চলে যাই রানী আপুর গানে।
হ্যাঁ অবশ্যই।
মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না। মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমি পাইতাম যদি বন্ধুয়ারি মন,
আরে
তবে কি আর প্রেম করিয়া হইত রে এমন।
বাবা,
আমি পাইতাম যদি বন্ধুয়ারি মন, তবে কি আর প্রেম করিয়া হইত রে এমন। আরে হইল না মোর মধুর মিলন, মন দিয়া মন পাইলাম না।
হইল না মোর মধুর মিলন, মন দিয়া মন পাইলাম না।
আমার হইল না মোর মধুর মিলন, মন দিয়া মন পাইলাম না। আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমার এই মনের দুঃখ বলবার জায়গা নাই, আমি যারে বাসি ভালো সে তো আমার নাই। আমার এই মনের দুঃখ বলবার জায়গা নাই, আমি যারে বাসি ভালো সে তো আমার নাম। হইতাম যদি মনের মতো এত দুঃখ পাইতাম না।
হইতাম যদি মনের মতো এত দুঃখ পাইতাম না।
আমি হইতাম যদি মোহনের মতো এত দুঃখ পাইতাম না। আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমি বন্ধুর প্রেমে দিশে গোহারা, ঘুরিয়া বেড়াই গো আমি পাগলের পাড়ায়। আমি বন্ধু আর প্রেমে দিশে গোহারা, ঘুরিয়া বেড়াই গো আমি পাগলের পাড়ায়। সর্বহারা কপাল পোড়া মিজানের সুখ সইল না।
সর্বহারা কপাল পোড়া মিজানের সুখ সইল না।
আরে সর্বহারা কপাল পোড়া মিজানের সুখ সইল না। আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না। মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না।
মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না।
আরে মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না। আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না। ওরে আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।